সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা থার্ড ইউনিট টেস্ট তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাগিয়ে দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার তিন নম্বর সেটের Bankura Mission Girls High School H S এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি। দুইয়ের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি রাশিয়ার কোলা উপদ্বীপে এগারো, বারো, তেরো কিমি গভীরতা অবস্থিত। সঠিক উত্তরটি হল অপশান বিতে বারো কিমি গভীরতায় অবস্থিত। দু নম্বর প্রশ্ন, টালির বাড়ির টালি তৈরিতে ব্যবহৃত হয় চুনাপাথর, বেলে পাথর, কাদাপাথর। সঠিক উত্তরটি অপশান সিতে কাদাপাথর। পরের প্রশ্ন তিন নম্বরে, বরফের টুকরো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ভূপৃষ্ঠে ঝরে পড়লে একে বলে তুষারপাত, শিলাবৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। সঠিক উত্তরটি হল অপশান বিতে শিলাবৃষ্টি। তারপরে রয়েছে উপরিভাগের আকার ফুলকপির মতো কিন্তু তলদেশ সমতল, এই ধরনের মেঘ হলো কিউমুলাস। পরের প্রশ্ন, মারে ও ডার্লিং নদী দুটি মেলবোর্ন, ব্রোকেন হিল, ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মিলিত হয়েছে। সঠিক উত্তরটি অপশান সিতে ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মিলিত হয়েছে। পরের প্রশ্ন ছ নম্বরে, পরিবেশ বান্ধব শক্তি হলো তাপবিদ্যুৎ শক্তি, জলবিদ্যুৎ শক্তি, পারমাণবিক বিদ্যুৎ শক্তি। সঠিক উত্তরটি অপশান বিতে জলবিদ্যুৎ শক্তি। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার পশ্চিমের মালভূমি অঞ্চলে দর্শনীয় বস্তু হলো গ্রেট ব্যারিয়ার রিফ, আটটি কুকুর, আয়ার রক। সঠিক উত্তরটি অপশান সিতে আয়ার রক। পরের প্রশ্ন, ইউরেশিয়া, সাইবেরিয়া, সামোয়েদ, এস্কিমো, ফিন উপজাতির মানুষ বসবাস করে। সঠিক উত্তরটি অপশান এতে সামোয়েদ। ন নম্বর প্রশ্ন, ইউক্রেনের চেরনোবিল পরমাণু দুর্ঘটনা ঘটেছিল উনিশশো চুরাশি, উনিশশো ছিয়াশি, উনিশশো দু হাজার এগারো সালে। সঠিক উত্তরটি অপশান বিতে উনিশশো ছিয়াশি সালে। এস্কিমোদের শিল মাছের চামড়ায় তৈরি নৌকাকে বলে টিউপিক স্লেজ কায়াক। সঠিক উত্তরটি অপশান সিতে কায়াক। তিনে দাগে উপযুক্ত শব্দ হয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ভূপৃষ্ঠের উপর বায়ুর উলম্ব চলাচল হলো ড্যাশ। উত্তরটি হলো বায়ু স্রোত, বায়ু স্রোত। দু নম্বর প্রশ্ন, আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় ড্যাশ শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়, তিরিশ শতাংশ। তিনের দাগের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, আরাবল্লী হলো ড্যাশ ভঙ্গিল পর্বত, প্রাচীন ভঙ্গিল পর্বত, প্রাচীন। চার নম্বর প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের ড্যাশে পরিবেশ ও বিজ্ঞান পরিবেশ ও উন্নয়ন বিষয়ে এক সম্মেলন হয়েছিল রিও ডি জেনিরোতে, রিও ডি জেনিরোতে রোতে। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার ড্যাশ একটি সুপ্ত আগ্নেয়গিরি ক্রাকাতোয়া, ক্রাকাতোয়া। ছ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের ড্যাশে উষ্ণ বক্র প্রশ্ন দেখা যায় বক্রেশ্বর, বক্রেশ্বরে, বীরভূমের বক্রেশ্বরে। সাত নম্বর প্রশ্ন, ড্যাশ হলো ক্যালসিয়াম সালফেটের জলযুক্ত কেলাস, জিপসাম, জিপসাম। তারপর কি রয়েছে? আট নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের পার্বত্য অঞ্চলে বৃহত্তম হিমবাহ হ্রদ হল ড্যাশ, তাউপে, তাউপে, তাউপু না তাউপে, তাউপে, সরি তাউপে, তাউপে। এবার হচ্ছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মেলাও, কস্তম্ভ আচ্ছা এবং খস্তম্ভ। আচ্ছা, এক নম্বর, ভূঅভ্যন্তরে বহিঃকেন্দ্রমণ্ডল সৃষ্টি হয়েছে সৃষ্টি হয়েছে এফে পৃথিবীর চৌম্বকত্ব, পৃথিবীর চৌম্বকত্ব। তারপরে ভূমিকম্পের তীব্রতা মাপার পরিমাপ হচ্ছে ডিতে রিক্টার স্কেল, রিক্টার স্কেল। নিরক্ষীয় শান্ত বলয় ইতে আইটিসিজেড, আইটিসিজেড নিরক্ষীয় শান্ত বলয় আইটিসিজেড। তারপরে খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল জিতে মোহ স্কেল। মোহ বিযুক্তি রেখা গুরুমণ্ডল ও ভূত্বকে অবস্থিত এতে। নিরক্ষীয় অঞ্চলে বন্যপ্রাণ সিতে ম্যাকাও। বৃষ্টিপাতের পরিমাপ মাপা হয় বিতে রেনগজ। নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়া শান্তভাবে যে অগ্নুদ্গম হয় তাকে কি বলে? বিদার অগ্নুদ্গম, বিদার অগ্নুদ্গম। দু নম্বর প্রশ্ন, দু মিলিমিটারের বেশি ব্যাসের দানাযুক্ত প্রস্তরময় পাললিক শিলার নাম হলো কংগ্লোমারেট, কংগ্লোমারেট। তিন নম্বর প্রশ্ন, কোন ধরনের বৃষ্টিপাতে বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে। চার নম্বর প্রশ্ন, ভারতে প্রবাহিত একটি স্থানীয় বায়ুর নাম হলো লু। পাঁচ নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কোন গ্যাস প্রচুর পরিমাণে বায়ুতে মিশে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি করে? Carbon dioxide, C O two, carbon dioxide. ছয় থেকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি। এক নম্বর, সীসামণ্ডল বলতে কি বোঝো? গ্রিক শব্দ লিথোস অর্থ শিলা এবং স্ফেরি এর অর্থমণ্ডল। গুরুমণ্ডলের ঊর্ধ্বে অবস্থিত মহাদেশীয় ও মহাসাগরীয় ভূত্বকের সমষ্টিকে শিলামণ্ডল বা সমমণ্ডল বলে। শ্রেণীবিভাগের ক্ষুব্ধ মণ্ডল ও ভূত্বক এই দুটি ভাগে ভাগ করা যায়। তারপরে হচ্ছে বৈশিষ্ট্য।
ক্ষেত্রমান ভর পৃথিবীর মোট ক্ষেত্রফলের এক পার্সেন্ট এবং মোট ভরের শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট শিলামণ্ডল। গভীরতা শিলামণ্ডল গভীর মহাসাগরের তলদেশে পাঁচ কিমি, মহাসাগরের নিচে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিমি গভীর। এর গড় গভীরতা তিরিশ কিমি। পরিমাণ শিলামণ্ডলের সাথে দশ ভাগ মহাসাগরীয় অংশ এবং তিনের দশ ভাগ মহাদেশীয় অংশ। দু হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে কোন দুটি পাতের সংঘর্ষে ভয়ঙ্কর সুনামি সংঘটিত হয়েছিল? দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারতীয় মহাসাগরের পাত ও বার্মা পাতের সংঘর্ষের ফলে ভারত মহাসাগরের পাত এবং বার্মা পাতের সংঘর্ষের ফলে রিক্টার স্কেলে তাপমাত্রার ফলে জলোচ্ছ্বাস বা সুনামি ঘটেছিল। রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর, কাঠিন্য। আগ্নেয় বা পাললিক শিলা রূপান্তরিত হলে তা পূর্বের তুলনায় বেশি কঠিন হয়, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। স্ফটিক। আগ্নেয় শিলা রূপান্তরিত হলে আরও মসৃণ চকচকে স্ফটিকযুক্ত স্ফটিকগুলি সুস্পষ্ট হয়ে ওঠে। জীবাশ্মের অনুপস্থিতি। রূপান্তরিত শিলায় জীবাশ্ম থাকে না, অত্যধিক চাপ ও তাপে তা নষ্ট হয়ে যায়। চিহ্ন। রূপান্তরিত শিলায় অনেক সময় সূক্ষ্ম পাতের বিন্যাস বা মোটা স্তরের দাগ দেখা যায়। অধঃক্ষেপণ কাকে বলে? অধঃক্ষেপণ কাকে বলে? মেঘে সৃষ্ট জলকণা বা তুষারকণা মাধ্যাকর্ষণ বলের প্রভাবে ভূপৃষ্ঠে অধঃক্ষেপিত হলে তাকে অধঃক্ষেপণ বলে। অধঃক্ষেপণ দুটি রূপে হয়, তরল রূপে বৃষ্টিপাত এবং কঠিন রূপে তুষারপাত। অভ্রের ব্যবহারে লিখবে বৈদ্যুতিক সার সরঞ্জাম, প্রতিমার সাজ, রং তৈরিতে অভ্র ব্যবহৃত হয়। সাথে দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দেওয়া যে কোনো চারটি। ঘূর্ণবাত ও প্রতিভ ঘূর্ণবাতের মধ্যে তিনটি পার্থক্য লেখ। অবস্থান। নিম্ন মধ্য অক্ষাংশে উষ্ণ নাতিশীতোষ্ণ মণ্ডলে ঘূর্ণবাত অবস্থান করে। মধ্য উচ্চ অক্ষাংশে নাতিশীতোষ্ণ হিমমণ্ডলের প্রতিভ ঘূর্ণবাত অবস্থান করে। উৎপত্তি। ক্রান্তীয় অঞ্চলে সমুদ্র এবং নাতিশীতোষ্ণ অঞ্চলের স্থলভাগে উৎপত্তি হয় ঘূর্ণবাতের, আর প্রতিভ ঘূর্ণবাত শীতল স্থলভাগের উপর উৎপত্তি হয়। ঘূর্ণবাত গ্রীষ্মকালে বেশি সংখ্যায় সৃষ্টি হয়, প্রতিভ ঘূর্ণবাত শীতকালে বেশি সংখ্যায় সৃষ্টি হয়। ঘূর্ণবাত খুব কম অঞ্চল জুড়ে দেখা যায়, প্রতিভ ঘূর্ণবাতের বিস্তৃতি খুব বেশি অঞ্চল জুড়ে লক্ষ্য করা যায়। ঘূর্ণবাতের কেন্দ্রে নিম্নচাপ ও বাইরে উচ্চচাপ বিরাজ করায় বায়ু প্রবাহ কেন্দ্রমুখী হয়। প্রতিভ ঘূর্ণবাতের কেন্দ্রে উচ্চচাপ ও বাইরে নিম্নচাপ বিরাজ করে কেন্দ্র প্রবাহ বায়ু প্রবাহ কেন্দ্র বহির্মুখী হয়। ওশেনিয়া মহাদেশের বিচিত্র প্রাণী ও উদ্ভিদের পরিচয় দাও। ওশেনিয়া মহাদেশে বেশ কিছু বিচিত্র উদ্ভিদ ও প্রাণীর বসবাস, যাদের মধ্যে মহাদেশে দেখা যায় না, অন্য কোনো মহাদেশে দেখা যায় না, যেমন ক্যাঙ্গারু, ওয়ালবি, হংসচঞ্চু, কোয়ালা, এমো, কিউই পাখি। স্বাভাবিক উদ্ভিদ। নাতিশীতোষ্ণ জলবায়ু ও কম বৃষ্টিপাতের জন্য এখানে কোমল ও ছোট ঘাসের তৃণভূমি তৃণভূমি সৃষ্টি হয়েছে, যা ডাউন্স নামে পরিচিত। পূর্ব দিকে কয়েকটি স্থানে ওক, ম্যাপল, পপলার প্রভৃতি পর্ণমোচী গাছ দেখা যায়। আর দক্ষিণে অ্যাডিলেড অঞ্চলে ভূমধ্যসাগরের উদ্ভিদ যেমন জারা, কারি প্রভৃতি জন্মায়। মৌসুমী জলবায়ুর তিনটি বৈশিষ্ট্য লেখ। প্রকৃতি মৌসুমী জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক হল ঋতুভিত্তিক বায়ু প্রবাহ। যেহেতু গ্রীষ্মকালে সমুদ্রের উপর দিয়ে আর্দ্র মৌসুমী বায়ু মৌসুমী বায়ু বয়ে আসে, তাই গ্রীষ্মকালে কাল এখানে উষ্ণ আর্দ্র উষ্ণ প্রকৃতির হয়। শীতকালে স্থলভাগের উপর দিয়ে বয়ে আসা মৌসুমী বায়ুর জন্য এখানে শীতকাল শুষ্ক প্রকৃতির হয়। উষ্ণতা। মৌসুমী জলবায়ু গ্রীষ্মকালে সবচেয়ে উষ্ণ হয়। এই সময় তাপমাত্রা গড়ে তিরিশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে।
শীতকালীন গড় উষ্ণতা এখানে থাকে প্রায় আঠারো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস। বায়ুর চাপ সূর্যের উত্তরায়ণ ও দক্ষিণায়নের সঙ্গে সামঞ্জস্য রেখে এই জলবায়ুতে শীত ও গ্রীষ্ম যতক্ষণ উচ্চ চাপ ও নিম্নচাপ বিরাজ করে। বিপরীতমুখী বায়ু প্রবাহ মৌসুমী জলবায়ু অঞ্চলের ঋতু ভেদে দুই বিপরীতধর্মী বায়ু প্রবাহিত হয়, যেমন ভারতীয় উপমহাদেশে গ্রীষ্মকালে আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং শীতকালে উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হয়। বৃষ্টিপাত মৌসুমী জলবায়ুতে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় একশো থেকে দেড়শো সেন্টিমিটার। এর মধ্যে সত্তর পার্সেন্ট বৃষ্টিপাত জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে ঘটে থাকে। এখানে শীতকাল প্রায় বৃষ্টিহীন থাকে। চার নম্বর অস্ট্রেলিয়ার মধ্যভাগের সমভূমি অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য লেখ। পূর্বের গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমের মালভূমির মাঝের অঞ্চল সমতল। গ্রে আর সেলউইন নামে দুটি উচ্চভূমি এই সমতল ভূমিকে তিন ভাগে ভাগ করেছে। দক্ষিণে রয়েছে মারে ডার্লিং নদীর অববাহিকা বা রিভোরিনা সমভূমি, মাঝে আয়ার হ্রদের অববাহিকা আর উত্তরে কার্পেন্টেরিয়া সমভূমি। কার্পেন্টেরিয়া নিম্নভূমি অঞ্চল অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই যে গামলার মতো, যে কূপ খুঁড়লে মাটির নিচে জল পাম্পের সাহায্য ছাড়া বেরিয়ে আসে, এই ধরনের কূপ আর্টিজো কূপ বলে। পাঁচ নম্বর পরিবেশ অবনমনের মনুষ্যসৃষ্ট কারণগুলি লেখ। মনুষ্যসৃষ্ট কারণ: দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি, কয়লা খনিজ তেল দহন, পরিকল্পিত নগরায়ন, যুদ্ধ বিগ্রহ, সন্ত্রাসবাদ, সামরিক পরীক্ষা, কৃষিতে মাত্রাতিরিক্ত কীটনাশক রাসায়নিক সারের ব্যবহার, বাঁধ নির্মাণ করে নদীর স্বাভাবিক গতিরোধ, জলাধার নির্মাণ, যথেষ্ট পরিমাণে বৃক্ষচ্ছেদন, প্লাস্টিক অনিয়ন্ত্রিত ব্যবহার, পারমাণবিক চুল্লি ও শিল্পের বর্জ্য পদার্থ নির্গমন, সম্পদের যথেচ্ছ ব্যবহার প্রভৃতি কারণে পরিবেশের নানান সমস্যা সৃষ্টি হচ্ছে এবং পরিবেশের অবনমন ঘটছে। বর্তমানে ধস, বন্যা, খরা, ভূমিকম্প প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়গুলিকে মানুষের কার্যকলাপে ত্বরান্বিত করছে। আটেতে নিচের প্রশ্নগুলি ব্যাখ্যামূলক উত্তর দাও। যে কোনো তিনটি বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক নম্বরে পরিবেশ অবনমন নিয়ন্ত্রণ অবনমন নিয়ন্ত্রণ বা প্রতিরোধ উপায়গুলি আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি এই ভিডিও উত্তরে এই প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবে। এক নম্বর প্রশ্নের উত্তরের লিঙ্ক অথবা উদাহরণ সহযোগে পরিবেশ দূষণ ও পরিবেশ অবনমনের পার্থক্য বুঝিয়ে আলোচনা বুঝিয়ে লেখ। পরিবেশ অবনমন ধারণা: পার্থিব পরিবেশের সামগ্রিক গুণমানের হ্রাস হল পরিবেশ অবনমন। পরিবেশ দূষণ প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণে পরিবেশের বিভিন্ন উপাদান কলুষিত হয় হল পরিবেশ দূষণ। প্রকৃতি পরিবেশ দূষণ পরিবেশের অবনমন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। পরিবেশ দূষণ আর দীর্ঘদিন ধরে বিভিন্ন দূষিত পদার্থসমূহ পরিবেশের দূষণকে ত্বরান্বিত করে। দূষণে দূষণ পরিবেশের অবনমনের একটিমাত্র কারণ। আবশ্যিকতা পরিবেশের অবনমন হলে দূষণ হবে এমন নয়, যেমন রবিত্র হ্রাস। পরিবেশ দূষণ দূষণ হলে পরিবেশের অবনমন ঘটবেই। উদাহরণ: দীর্ঘদিন ধরে মাটিতে প্লাস্টিক মেশার ফলে মাটির গুণগত মান হ্রাস পাওয়া, উর্বরতা নষ্ট হওয়া, মাটির ক্ষয় বৃদ্ধি পাওয়া পরিবেশ অবনমনের উদাহরণ। আর মাটিতে প্লাস্টিক মিশলে মাটি দূষিত হয়। অথবা মা উদাহরণ সহযোগী আচ্ছা হয়েছে। তারপরে হচ্ছে দুই দাগে মারে ডার্লিং অববাহিকার কৃষি ও পশুপালনের উন্নতির কারণগুলি আলোচনা করো। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের অধিবাসী ও তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত পরিচয় দাও। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল কৃষিকাজ ও বিভিন্ন প্রকার শিল্প সম্পর্কে আলোচনা করো। ওশেনিয়া মহাদেশের স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করে সংক্ষেপে বর্ণনা দাও। এই দুইয়ের দাগে, তিনের দাগের অথবা এবং চারের দাগে এই চারটি প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখানে ক্লিক করে দেখে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।